কী অবস্থা বন্ধুরা? গতকাল আমি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম তামিম ইকবালকে নিয়ে। আজকে আবারও সেই তামিম ইকবালকে নিয়ে আমি কথা বলবো। তামিম ইকবাল টি-20 বিশ্বকাপে ফিরছেন এবং তাকে ফিরানো হচ্ছে। আমাদের পাপন কাকু ডিসকাশন করবেন, এখনও বৈঠকে বসেননি, বসবেন, তাকে ফিরাবেন, ফিরাতে চাচ্ছে বিসিবি তামিম ইকবালকে। এবং সেই জায়গাতে তামিম ইকবালকে ফিরানোর ক্ষেত্রে কিছু কিছু বিষয় খুবই হাস্যকর এবং কিছু কিছু বিষয় আসলে খুবই অ্যাকসেপ্টেবল। যেই জায়গাতে অ্যাকসেপ্টেবল যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের ওপেনাররা বর্তমানে কেউই ফর্মে নেই। আমাদের সৌম্য সরকার এখন পর্যন্ত যতগুলা বিশ্বকাপ খেলেছেন, ভুল যদি না করি, ওনার গড় হচ্ছে, ব্যাটিং গড় হচ্ছে 10, স্ট্রাইক রেট হচ্ছে 100, রানও সদস্যর মতো এরকম রান করেছেন। অন্যদিকে লিটন দাস, আমরা গত কয়েকদিন আগেও দেখেছি, তিনি 106 বলে তিনি 56 রানের একটা ইনিংস খেলছেন, যেটা টি-20 ছিল তো নেই, ওয়ানডেতে তিনি টেস্টের মতো ব্যাটিং করেছেন। এবং হাস্যকর যে বিষয়টা হলো গিয়া যে প্রথম ধাপে যে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে, সেই ম্যাচ দুটি হচ্ছে গিয়া একটি নেপাল এবং একটি নেদারল্যান্ডের সাথে। তাহলে কি আমরা বলতে পারি যে নেদারল্যান্ডস এবং নেপালকে হারাতে তামিম ইকবালকে ফিরানো হচ্ছে টি-20 বিশ্বকাপে? তামিম ইকবাল ছাড়া কি আমরা নেদারল্যান্ড এবং নেপালের সাথে জিততে পারবো না? এই আশাটুকু কি আমরা করতে পারি না? আমাদের নাজমুল হোসেন শান্ত বলেছেন যে এবারে বিশ্বকাপ নিয়ে বেশি কিছু আমরা যেন প্রত্যাশা না করি, সেটা নাই বা করলাম, তবে এই আশাটা কি আমরা রাখতে পারি না যে নেদারল্যান্ড এবং নেপালের সাথে এই দুটি ম্যাচ আমরা জিতব এবং পরের যে ম্যাচগুলা হবে ইউএসএর সাথে এবং বিভিন্ন দল আছে সেইখানে, এবং সেই অপরচুনিটিটা নিতে চাচ্ছে বিসিবি তামিম ইকবালকে ফিরিয়ে, যে প্রথম দুইটা ম্যাচ যদি জিতে যায় এবং পরের ধাপে একটা ম্যাচ জিতে যায়, তাহলে বিশ্বকাপে বাংলাদেশের একটি ভালো চান্স থাকে এবারে বিশ্বকাপে ভালো কিছু করার।